তো এবার কিন্তু রাজ্যবাসীদের জন্য একটি ভীষণ ভালো সুখবর প্রকাশিত হলো। তো কী সুখবর প্রকাশিত হলো সেইটা কিন্তু আজকের ভিডিওতে তোমাদের কাছে জানিয়ে দেব। তো বলবো কাজে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবে এবং চ্যানেলে নতুনবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে আমাদের পাশে থাকবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো কী সুখবর, এখানে কি দেখতে পাচ্ছ, একশো পঁচিশ ইউনিট বিদ্যুৎ কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে মিলবে। তো কাদের মিলবে, কিভাবে মিলবে, সব কিন্তু আজকের বিস্তারিত ভিডিওতে জানিয়ে দেবো। তো কি বলা হয়েছে, বিরাট উদ্যোগ নিল রাজ্য। তো কি বলা হয়েছে জানিয়ে দিচ্ছি, চলো। তো এখানে দেখতে পাচ্ছি কী বলা হয়েছে, বিদ্যুৎ ছাড়া বর্তমান সময়ে যেন একটা দিনও কল্পনা করা যায় না। কিন্তু মাসের শেষে যখন বিদ্যুতের বিল হাতে আসে তখন অনেকেই দুশ্চিন্তার মুখোমুখি পড়েন। বিশেষ করে সাধারণ বা নিম্নবিত্ত পরিবারগুলোর জন্য বিদ্যুতের খরচ এতটাই বেশি হয়ে গিয়েছে যে বিল মেটাতে কালঘাম ছুটেছে তাদের। আর তাদের কথা মাথায় রেখে মোদী সরকার আনতে চলেছে একটা দারুণ স্কিম। জানা যাচ্ছে প্রতি মাসে একশো পঁচিশ ইউনিট বিদ্যুৎ এবার একেবারে বিনামূল্যে মিলবে। ঠিক এবারে ঠিক আছে, একেবারে কিন্তু বিনামূল্যে মিলবে। তো কেন এই উদ্যোগ নেওয়া হচ্ছে? বর্তমান সময়ে দেশের বিভিন্ন রাজ্যের বৈদ্যুতিক বিল বাড়া বাড়তে থাকার কারণে সাধারণ মানুষের ওপর চাপ পড়ছে। আর পাশাপাশি সরকারও চাইছে যে বিদ্যুতের সঠিক ব্যবহার এবং জ্বালানি সাশ্রয় করা। আর এই দুই লক্ষ্যকে সামনে রেখেই আনা হচ্ছে ফ্রি ইলেকট্রিসিটি যোজনা। আর এই প্রকল্পের উদ্দেশ্য একটাই, সাধারণ মানুষকে স্বস্তি দেওয়া। ঠিক আছে, তো এবার বলে দিই কারা পাবেন এই সুবিধা। এখনও পর্যন্ত জানানো যাচ্ছে যে এই প্রকল্পের আওতায় নিম্ন এবং মধ্যবিত্ত পরিবারগুলিকে টার্গেট করা হয়েছে। তবে এই প্রকল্পের সুবিধা পেতে গেলে অবশ্যই কিছু যোগ্যতা কিন্তু পূরণ করতে হবে। সেগুলি কি? আবেদনকারীকে অবশ্যই বিপিএল পরিবারের সদস্য থাকতে হবে, অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর নাগরিক হতে হবে, যারা প্রতি মাসে দেড়শো ইউনিটের কম বিদ্যুৎ ব্যবহার করেন তারাই একমাত্র এই সুবিধা পাবেন। আবেদনকারীকে প্রতিবন্ধী নাগরিক হতে হবে, মুক্তিযোদ্ধা বা তাদের পরিবার হতে হবে, প্রাক্তন সেনাদের বিধবা স্ত্রী হতে হবে। ঠিক আছে, উপরের ক্যাটাগরির বাসিন্দার একমাত্র এই প্রকল্পেরই সুবিধা পাবেন। অর্থাৎ যে কোনো একটি ক্যাটাগরির নাগরিক হলে একশো পঁচিশ ইউনিট বিদ্যুৎ একেবারে বিনামূল্যে পাওয়া যাবে। ঠিক আছে, এই উপরের কিন্তু শর্তগুলির মধ্যে যে কোনো একটির মধ্যে থাকলে একশো পঁচিশ ইউনিট বিদ্যুৎ কিন্তু তোমরা ফ্রিতে পেতে পারবে। এবারে বলে দিই কোন কোন জেলার বা কোন এবার বলে দিই কোন কোন রাজ্যের মানুষ এই প্রকল্পের সুবিধা পাবেন। এখনও পর্যন্ত প্রাথমিক পর্যায়ে দিল্লি, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, রাজস্থান, পশ্চিমবঙ্গ, কর্ণাটক এবং পাঞ্জাব রাজ্যগুলি এই তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে ভবিষ্যতে প্রত্যেকটি রাজ্যকে এই তালিকায় যুক্ত করা হবে বলেই মনে করা হচ্ছে। এবারে বলে দিই তোমরা কীভাবে আবেদন করবে। যারা এই ফ্রি বিদ্যুৎ পরিষেবার সুবিধা নিতে চান তাদেরকে নিম্নলিখিত পদ্ধতিগুলি মেনে আবেদন করতে হবে। তো কী রয়েছে নিম্নলিখিত পদ্ধতি? তো কী বলা রয়েছে, প্রথমে নিজের নিজের রাজ্যের বিদ্যুৎ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর সেখানে সাবসিডি অ্যাপ্লিকেশন বা freeelectricity স্কিম লেখা অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে। এরপর একটি ফর্ম ডাউনলোড হবে, আপনি চাইলে ফর্মটি অনলাইনেও পূরণ করতে পারেন। এবার প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন আধার কার্ড, রেশন কার্ড, বিদ্যুৎ বিলের কপি, পারিবারিক বার্ষিক আয়ের সার্টিফিকেট, বিপিএল সার্টিফিকেট ইত্যাদি সাবমিট করতে হবে। এরপর সরকারি আধিকারিকরা আপনার বাড়িতে এসে যাচাই বাছাই করে আবেদন গ্রহণ করবে। ঠিক আছে, জানা যাচ্ছে অনুমোদনের পর থেকেই প্রতি মাসে একশো পঁচিশ মিনিট বিদ্যুৎ একেবারে বিনামূল্যে পাওয়া যাবে। ঠিক আছে, একশো পঁচিশ ইউনিট হবে। ঠিক আছে, এটা হচ্ছে একশো পঁচিশ মিনিট লেখা আছে। তো তোমরা কিন্তু বুঝতেই পারলে তোমরা কারা কারা এই সুবিধার অন্তর্ভুক্ত হতে পারো বা যারা অন্তর্ভুক্ত হবে তারা কীভাবে এই সুবিধার এই সুবিধা নিতে পারো এবং কীভাবে আবেদন করতে পারো এই সুবিধার জন্য। ঠিক আছে, সবটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা বলবো প্রচুর পরিমাণে সবার সুবিধাতে শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বদা Friends Tech Support চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। ধন্যবাদ।